হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বিকেলবেলা থেকেই ভিডিওটা শুরু করছি। এখন ওই বিকেল চারটে মতো বাজে। আমি শুয়েছিলাম, হঠাৎ মেঘ উঠেছে বলে আমার শাশুড়ি হাঁক দিয়েছে। তাই আমি দৌড়ে এসে বাইরে যখন দেখি সত্যি খুব মেঘ করেছে। জামা কাপড়গুলো আগে চটপট করে গুছিয়ে নিয়েছি। তারপরেই এই যে সেই গোলাপ গাছটা দেখেছো, এটা কেটে দিয়েছিল, তারপরে আবার নতুন করে পাতা গজাচ্ছে। চলো এবার ঘরে যাই, কাজগুলো সেরে নিই। এইখানে জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছি, এইগুলো ভাঁজ করতে হবে। বৌদি আসলে ভাঁজ করবে। এই যে একটা পড়ে গেল, আসুক ভাঁজ করবে, যদি না আসে তাহলে আমি এগুলো সব গুছিয়ে নেব। আর এইখানে কিছু বস্তায় মাল আছে দোকানের, সেইগুলো এগুলো গুছিয়ে রেখেছি, ও নিয়ে যাবে দোকানে। দেখা যাক কখন নিয়ে যায়। এই জায়গাটা পুরো অগোছালো হয়ে আছে, নিয়ে চলে গেলে এগুলো আবার ঠিকঠাক হয়ে যাবে। কি খাচ্ছ তুমি? কি এটা হাতে দেখাও।
আমি ঠিকছি, কি মজা। আরে
বৃষ্টি পড়ছে তো। ও বাবা, বাবা দেখো এদিকে তাকাও, বৃষ্টি পড়ছে।
না যাব না। কোথায়?
এই তো, তোমার গায়ে পড়েনি?
না। আরে বাবা, পিমলা আমা আমার পিমলা
চলো বাড়ি চলো, বাড়ি চলো,
না,
চলো।
আমি বৃষ্টিতে ভিজবো।
হি বাবা, বৃষ্টিতে ভিজবো, সর্দি হবে, কাশি হবে তখন।
দেখো ডাব, আমি ডাব খাবো।
তাহলে গাছ, ওই গাছটাই উঠতে হবে, ওই গাছে তো, ওই গাছটাতে তাহলে তোমাকে উঠতে হবে বাবা। তুমি উঠতে পারবে ওই গাছটাতে?
হ্যাঁ হ্যাঁ।
উঠতে পারবে? কেমন করে উঠবে?
আমি এই কোন তারপরে তারপরে কেন আমি আমার গুলাব তুমি আরে বাবরে,
কি বলে যাচ্ছ? বলে বলে বলে
আরে হ্যাঁ বৃষ্টি পড়ছে।
আসো আসো। এবার দুজন মিলে ওরা খেলা করছে, আমি ওদের এবার খাইয়ে দেব। এই যে আপেল সিদ্ধ করেছি, কাঁচা আপেল দিলে ওরা খেতে চায় না, ছোটোটা তো খেতেই পারে না, আবার বাবান হচ্ছে খেতে চায় না, ভালো লাগে না তার খেতে। কিন্তু সিদ্ধ করে দিলে দেখছি বেশ ভালো খায়। তাই চলো ওদের আগে আগে খাইয়ে দিই, খুব খিদে পাচ্ছে ওদের।
নিজে নিজেই একা এরকম করছি। আমি জিজ্ঞেস করছি কি কেমন হয়েছে খাবারটা, বলছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে। ওকে খেজুর আর আপেল সিদ্ধ করে দুজনকেই খাইয়ে দিলাম। এবার ওদেরকে পাশের বাড়িতে ওর ঠাম্মা বসে আছে, ওখানে পাঠিয়ে দেবো। এখানে আমি দুপুরবেলা এই বাসনগুলো মেজে দিয়ে গেছিলাম, এখন জল ঝরে গেছে বাস্কেটের মধ্যে। আমি এগুলো এখন গুছিয়ে নেব। তার আগে এখানে কয়েকটা বাসন পড়ে আছে, এই যে এক্ষুনি খাওয়ালাম চায়ের আর ওটাতে সিদ্ধ করেছিলাম, এই বাসনগুলো ধুয়ে নিই, তারপর সব এগুলো একসঙ্গে সব গুছিয়ে নেব। চলো আগে ধুয়ে নিই। এই হলো বিকেলের প্রত্যেক দিনেরই রুটিন। এভাবেই প্রত্যেক দিনই ওদেরকে খাইয়ে দাইয়ে কাজকর্ম সেরে, আসলে আমার শাশুড়ি একটু বাচ্চাগুলোকে ধরলে আমি এদিকটা একটু দেখতে পারি, না হলে তো কিছুই করতে পারবো না, একদম বসেই থাকতে হবে ওদেরকে নিয়ে, না হলে আমাকেই ঘুরতে হবে। আর আমার এত ঘুরতে টুরতে ভালো লাগে না, তার থেকে ঘরে বরং এইগুলো টুকটাক কাজ আমি করে নিচ্ছি, কিন্তু আমি ওই যেতে টেতে পারবো না। তাই ওর ঠাম্মি ওখানে বাড়ির পেছনে ওই সায়নিকাদের বাড়িতে বসে আছে, ওদেরকে নিয়ে ওরা খেলছে, ওদেরকে দেখে রাখছে।
এই যে সবটা এখন গুছিয়ে দিয়েছি, পুরো চারদিক ঝাঁকাঝাক চাকাচাক করে দিলাম।
এবার একটু ঝাঁট দিয়ে আমি স্নান করে নেব। সকালে স্নান করেছি, তখন পুজো করেছি, এখন না একটু স্নান করলে ফ্রেশ লাগবে না, তাই আগে স্নান করতেই হবে। স্নান করে এখানে আমি চলে এসেছি। ভীষণ গরম লাগছে, স্নান করলে আরও বেশি মনে হয় গরম লাগে। যাই হোক একটু সিঁদুরটা পরে নিলাম, ব্যাস। এবার একটু বসবো পাখার তলায়, আর পাচ্ছি না, এবার একটু না বসলে আর পারা যাবে না। এই মাত্র এসে একটু বসলাম, সব কাজগুলো সেরে দিয়ে এখন এসে একটু ফ্রেশ হলাম, স্নান করলাম, ব্যাস। এবার একটু নিজেকে ফ্রেশ লাগছে। বাচ্চাগুলো ওই পেছনে তাদের বাড়ি গেছে, যাই হোক ওরা এখন ওখানে একটু খেলবে, আমি এখন একটু বসবো। পাখাটা এই যে চলছে, একটু বসি, নিজেকে এখন একটু শান্তি লাগছে।
কি খাচ্ছ? আমি কাঁঠাল খেয়েছি, তুমি কাঁঠাল খাবে কি? খাবে কি? হ্যাঁ হ্যাঁ।
এটা খেয়েছি, আমাকে দেবে না।
আমি এখানে বসে একটু কাঁঠাল খাচ্ছিলাম, দেখি হঠাৎ চলে এসছে।
পড়েছি।
ওকে তো আপেল সিদ্ধ খাইয়েছি, আর এখন কাঁঠাল টাঠাল দেবো না, কোথায় আবার বমি করবে কি করবে, অ্যাসিড হয়ে যাবে, তাই আমি ওকে আর দিচ্ছি না। ও তো আমাকে ধরে ফেলেছে, কি মজার ব্যাপার হলো, আমি তো আর কিছু বলতেই পারছি না। তবু এক কামড় দিতে হলো, কিছু করার নেই, কি আর করব। ওখানে খেলছে, বিশেষ করে পাপানটা অনেকক্ষণ আমাকে দেখেনি তো, যাই ওর কাছে, এই আমাকে দেখে তার অবস্থাটা একবার দেখো কী রকম অবস্থা।
এদিকে আসো, জল আছে, পড়ে যাবে। একবারে মন্দিরে উঠবে না।
মনে হয় সে কতক্ষণ আমাকে দেখেনি, তাই সে এরকম করছে। যাই হোক, এবার বাড়ি এসছি। আমার বাবানের এখন আবদার হয়েছে আমাকে ম্যাগি বানিয়ে দিতে হবে। আমি সচরাচর ম্যাগি দিই না, দিই না বললেই চলে। তো যাই হোক, এখন একটু বায়না করেছে। এবার আমাদেরও তো মুড সুইং হয়, তো বাচ্চারও হয়েছে, তো খেতে ইচ্ছে করছে যখন একটু বানিয়ে দিই। বানিয়ে দিলে ও একা একাই খেয়ে নেয়। পাপানের জন্য একটু, তো দাদাকে যা দেবো ওকে তো দিতেই হবে, কিছু করার নেই। তো আমি একটু পাপানকে খাইয়ে দেবো, আর এইখানে বাবান একা একাই খেয়ে নেয়, ওকে বেশিটা খাইয়ে দিতে হয় না। ওর মুড যদি খেতে না হয় তাহলে আমাকে জোর করে খাইয়ে দিতে হলে খাইয়ে দিই, নাহলে ও একাই খেয়ে নেয়। এই যে অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, এখন অনেক রাত্রি হয়ে গেছে। রান্না করেছিলাম গোলা রুটি, সবাই মিলে এই যে খেয়ে দিয়ে বা পাপানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর বাবান ওইখানে ফোন দেখছে, ওকে এবার ঘুম পাড়াবো। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।